আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একটি ছোট্ট টিপস। জানি না কতটুকু উপকারে আসবেন। তো যেটা হচ্ছে, আমরা যারা নতুন কাজ করছি বা নতুন ইউজার পেজের জন্য, আমরা অনেকেই আমাদের পেজটা পরিচিতি করার জন্য বিভিন্ন বড় বড় পেজগুলোতে আমরা কমেন্ট করে থাকি, খুব ঘন ঘন কমেন্ট করে থাকি এবং একটা কমেন্ট বারবার করে থাকি, যার কারণে আমাদের বেশি বেশি কমেন্ট ব্লক খায়। যেমন আমি নিজেও, আমার পেজটা নতুন, আমি নিজেও নতুন কাজ করছি, তো আমার পেজটা আমি পরিচিত করার জন্য আমি বিভিন্ন বড় বড় পেজগুলোতে গিয়ে কমেন্ট করি ঘন ঘন, যার কারণে আমার বেশিরভাগই কমেন্ট ব্লকে থাকে। তো আমি যেভাবে আমার কমেন্ট ব্লকটা তুলি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদেরও উপকার আসবে। আমি যখন কমেন্ট ব্লক খাই তখন থেকে আমি 2 ঘন্টা আর কোনো কমেন্ট করি না, ঘন ঘন আর কোনো কমেন্ট করতে যাই না বা ঘন ঘন চেকও করি না যে আমার কমেন্ট ব্লকটা খুলছে কিনা। তো আমি কি করি, 2 ঘন্টা পর একটা কমেন্ট করে দেখি যে আমার কমেন্ট ব্লকটা খুলছে কিনা। তো দেখতেছি, যদি দেখি যে না খুলে নাই, তখন আমি আর কমেন্ট করি না। পরে দেখি যে না, 2 ঘন্টা পর আমার ঠিকই আমার কমেন্ট ব্লকটা খুলে যায়। তো যদি আপনাদেরও এমন হয় তো আপনারাও এরকম ভাবে ট্রাই করবেন। বরঞ্চ অনেকে আমরা ভুল করে বারবার ঘন ঘন চেক করি যে কমেন্ট ব্লকটা খুলছে কিনা, তো যার কারণে ফেসবুক থেকে কমেন্ট ব্লকের সময়সীমা আরো বাড়িয়ে দিবে। তো আপনারা যদি 2 ঘন্টার ভিতরে কমেন্ট ব্লকটা খুলতে চান তাহলে ঘন ঘন কমেন্ট না করে 2 ঘন্টা পর কমেন্ট করবেন এবং তাহলে আপনারা 2 ঘন্টা পরে কমেন্ট ব্লকটা খুলে যাবে। আর তা না হলে পুরো 24 ঘন্টার জন্যই কমেন্ট ব্লক করে দেয়। তো আমাদের নতুন পেজ আমরা পরিচিতি করার জন্য আসলে স্বাভাবিক আমরা ওটা করেই থাকি। তো আমরা এখন থেকে আর ওটা করব না। যারা কমেন্ট ব্লক খাবেন তারা অবশ্যই ধৈর্য ধরে অপেক্ষা করবেন কমেন্ট ব্লকটি খোলার জন্য। আর একই কমেন্ট বারবার করার দরকার নেই, একই কমেন্ট বারবার করলে আমাদের কমেন্ট ব্লক বেশি খেতে হয়। তো আমাদের পেজ নতুন পরিচিতি করার জন্য অবশ্যই আমরা কমেন্ট করব, বেশি বেশি কমেন্ট করব এবং ব্লক খেলে 2 ঘন্টা ধরে অপেক্ষা করব। 2 ঘন্টা পর আমরা একটা কমেন্ট করে দেখব আমাদের কমেন্ট ব্লক খুলছে কিনা। তাছাড়া আমরা অবশ্যই কমেন্ট করে পেজের পরিচিতি বাড়াবো।